নমস্কার বন্ধুরা, আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। বন্ধুরা, এই যে জুলাই মাস চলছে, জুলাই মাস থেকে আগস্ট মাস পর্যন্ত আমরা আমাদের ছাদেতে মানে ছাদ বাগানে কি কি সবজি চাষ করতে পারি, কি কি কন্দ জাতীয় সবজি চাষ করতে পারি, অথবা কি কি শাক লাগাতে পারি, আজকে আমি সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। তোমরা মন দিয়ে দেখো ভিডিওটা, তাহলে তোমরা জানতে পারবে সঠিক সময় যদি আমরা ঠিক এই শাকসবজিগুলো লাগাতে পারি তাহলে কিন্তু আমরা সঠিক সময় খুব সুন্দরভাবে ফলন পাবো। কি কি গাছ লাগাতে হবে তার আমি একটা ডেটা তৈরি করেছি, ডেটা তৈরি করে আমি ফোনে রেডি করে রেখেছি। আজকে আমি তোমাদের পরপর স্টেপ বাই স্টেপ বলছি। দেখো, প্রথমেই আমরা লাগাতে পারি যেটা, সেটা হচ্ছে পুঁইশাক গাছ। এই সময় কিন্তু পুঁইশাক গাছ খুব ভালো হয়। এই সময় পুঁইশাক গাছ লাগালে কিন্তু খুব ভালো তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং পুঁইশাক গাছের কিন্তু উপকারিতাও আমরা জানি। এই সময় শাক হিসেবে আমরা খুব ভালো ফলন পেতে পারি লাল শাকে। লাল শাকের বীজ কিন্তু এই সময় পাওয়া যায়, তোমরা চাইলে লাল শাকের গাছ অবশ্যই লাগাতে পারো। লাল শাক কিন্তু এই সময় এত ভালো বৃদ্ধি হয় আর এই সময় এত ভালো সিজন লাল শাকের, তোমরা খুব বেশি নয় তিরিশ দিনের মধ্যে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। খাটনিও খুব একটা বেশি নেই, খুব সামান্য মাটিটা তৈরি করে নিয়ে তোমাকে তার মধ্যে বীজগুলো ছড়িয়ে দেবে, দিয়ে হালকা করে মাটি দিয়ে চাপা দিয়ে দেবে, তোমরা দেখতে পাবে তোমার বাগান কিন্তু লাল শাকে ভরে যাবে। এরপর তুমি কলমি শাকও লাগাতে পারো অথবা গিমা কলমিও লাগাতে পারো, এগুলো কিন্তু এই সময় খুব ভালো হয়। তার সাথে তুমি আরও একটা শাক লাগাতে পারো, সেটা হচ্ছে ডাঁটা শাক। যেগুলো ডাঁটা শাক খাওয়া হয় সেই ডাঁটা শাকের গাছও তুমি এই সময় লাগাতে পারো, এই সময় কিন্তু খুব ভালো ফলন হয়। এগুলো হলো শাকের ব্যাপারটা। কন্দ জাতীয় সবজির মধ্যে তুমি এখন ব্যবহার করতে পারো যেটা, সেটা হচ্ছে মূলো বা শাঁকালু। মূলোর কিভাবে চাষ করতে হয় আমি তোমাদেরকে দেখিয়েছি, তোমরা ছাদেতে অবশ্যই করে নিতে পারো। খুব সুন্দরভাবে ভিডিও করে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, এমনকি তার রেজাল্টও দেখিয়ে দিয়েছি। তোমরা এই সময় মূলো বসাতে পারো, অথবা তোমরা যদি চাও তোমরা শাঁকালুও বসাতে পারো। শাঁকালুও কিন্তু এই সময় খুব ভালো বসানোর সময়। শাক হলো, কন্দ সবজি হলো, এবারে হচ্ছে আনাজ। কি কি আনাজ এখন এই সময় আমরা বসাতে পারি? এখন খুব ভালো হবে যদি তুমি বেগুন বসাতে পারো। বেগুনের ভিডিও আছে আমার, তুমি চাইলে দেখে নিতে পারো কীভাবে প্রতিস্থাপন করতে হয়। বেগুন বসালে এই সময় কিন্তু খুব ভালোভাবে বেগুনের ফলন পেতে পারো তুমি। এরপর তুমি ঢ্যাঁড়স চাষ করতে পারো। ঢ্যাঁড়স চাষ করলে এই সময় খুব ভালো ফলন পাওয়া যায়, তুমি ঢ্যাঁড়স অবশ্যই বসাতে পারো। ঢ্যাঁড়সের সম্পূর্ণ ভিডিও আছে আমার, তুমি চাইলে দেখে নিতে পারো। খুব ভালো ফলন হয় আর খুব তাড়াতাড়ি গাছের গ্রোথও নেবে এই সময়, তোমরা অবশ্যই কিন্তু ঢ্যাঁড়সও বসাতে পারো। এরপর আসছি বরবটির ব্যাপারে। বরবটিও তুমি কিন্তু এই সময় চাষ করতে পারো। এই সময় বরবটি চাষ করলে বরবটির চাষ কিন্তু খুব ভালো হবে এবং তুমি অবশ্যই কিন্তু খুব ভালো ফলন পাবে। বরবটি তোমরা এই সিজনে বসাতে পারো। বরবটি বসালে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সফল হবে। বীজগুলোকে সারা রাত্রি ভিজিয়ে রাখবে, ভিজিয়ে রাখার পর পরের দিন সকালবেলা তুমি বীজগুলোকে তৈরি মাটির উপরে, মানে মাটির মধ্যে মাটির সঙ্গে কিছুটা গোবর সার মিশিয়ে নেবে, ফর্টি পার্সেন্ট গোবর সার এবং সিক্সটি পার্সেন্ট মাটি ভালো করে মিশিয়ে নেবে, তার সঙ্গে একটু নিমখোল দিয়ে দেবে, দিয়ে ভালো করে মাটিটা তৈরি করে বরবটিগুলো আস্তে আস্তে দানাগুলোকে বসিয়ে দেবে। বসিয়ে দিলে কিন্তু গাছগুলো খুব ভালোভাবে গ্রো করবে। এরপরে আমরা লঙ্কা গাছও বসাতে পারি। লঙ্কা গাছের বসানোর কিন্তু এখন সঠিক সময়। এই সময় লঙ্কা গাছ বসালে আমরা কিন্তু অনেক দিন পর্যন্ত লঙ্কা পাবো, সেই জন্য তোমরা এই সময় লঙ্কা গাছও বসাতে পারো। এই সময় অনেক রকম লঙ্কা পাওয়া যায়, লঙ্কার চারাও তুমি বাজারে পেয়ে যাবে, মানে মার্কেটে পেয়ে যাবে, যেখান থেকে তুমি নার্সারি থেকে পেয়ে যাবে।
এই চারাগুলোকে তুমি এই সময় বসিয়ে ফেলতে পারো। একটু বৃষ্টির জল থেকে বাঁচাতে হবে তোমাকে সামান্য, সেটাও তোমায় খেয়াল রাখতে হবে। দিয়ে কিন্তু এখন আমরা লঙ্কার চারা বসাতে পারি। লঙ্কার মাটিটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে তৈরি করতে হবে, খেয়াল রাখতে হবে যেন লঙ্কা গাছের গোড়ায় কোনো রকমভাবে জল না জমে, এটা তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তুমি চাইলে এই সময় লঙ্কা গাছ বসাতে পারো। এই সময় লঙ্কা গাছ বসালে ঠিক মোটামুটি জুলাই শেষ হবে, আগস্ট জুলাই আগস্টের মাঝে যদি তুমি বসাও তাহলে মোটামুটি আগস্ট মাস শেষ হতে হতে মোটামুটি তোমার গাছের মধ্যে আস্তে আস্তে ফুল চলে আসবে এবং আস্তে আস্তে ফলন ধরতে শুরু করবে। এই সময় যে লঙ্কাটা হবে সেই লঙ্কাটা কিন্তু মারাত্মক ঝাল হবে। তুমি বুলেট লঙ্কা ব্যবহার করো, চাই সরু লঙ্কা ব্যবহার করো, যে কোনো লঙ্কা ব্যবহার করো, বা কুল লঙ্কার মতন যে লঙ্কাটা আছে সেটাও ব্যবহার করতে পারো। যে কোনো বীজ তুমি লাগাও এই সময় কিন্তু খুব ভালো ফলন পাবে। এই সময় আরও একটা সবজি লাগানো যেতে পারে, সেটা হচ্ছে ঝিঙে। ঝিঙে যদি তুমি এই সময় লাগাও ঝিঙেরও কিন্তু খুব ভালো ফলন হবে। ঝিঙে লাগানোও কিন্তু খুব সোজা, একই রকম পদ্ধতি। বীজগুলোকে রাত্রিবেলা ভিজিয়ে রাখবে, পরের দিন সকালবেলা আস্তে আস্তে তৈরি করা মাটির উপরে যেরকম তোমাদেরকে বললাম সেরকম মাটির উপরে তোমরা দিয়ে দিতে পারো। মাটির উপর বীজগুলো বসিয়ে হালকা করে উপর দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে দেবে, হালকা করে, খুব বেশি মাটি দেওয়ার দরকার নেই। এইভাবে মাটি দিলে তোমার চারাগুলো খুব সুন্দরভাবে তাড়াতাড়ি বেরিয়ে যাবে এবং তোমাকে আস্তে আস্তে মাচা করে দিতে হবে, মাচা করে দিতে পারো, বা যদি অন্য কোনো জায়গার মধ্যে তুলে দেওয়ার মতন পজিশান থাকে তুমি সেরকম জায়গায় রেখে দিতে পারো, তাহলে কিন্তু খুব সুবিধা হবে এবং খুব ভালো ফলনও হবে। কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে, যদি তুমি টবে করে থাকো তাহলে কিন্তু অবশ্যই প্রত্যেক মাসে তোমাকে একটু খাবার দিতে হবে। আর যদি তুমি টবে না করে মাটিতে বসাও তাহলেও কিন্তু খুব বেশি খাবার লাগবে না, তাহলে কিন্তু এমনি খুব ভালো হবে। তবুও তোমাকে অল্প একটু সাপোর্ট হিসেবে খাবার দেওয়া প্রয়োজন আছে, তাহলে কিন্তু গাছগুলো খুব ভালো তাড়াতাড়ি গ্রো করবে এবং খুব তাড়াতাড়ি ফলন হবে। এরপর আসছি আরও একটা গাছ, পেঁপে গাছ। পেঁপে গাছ যদি তুমি মাটিতে বসাও তাহলে কিন্তু খুব ভালো ফলন পেতে পারো এই সময় থেকে। মানে এই সময় যদি চারা বসাও তাহলে কিন্তু খুব ভালো তাড়াতাড়ি গাছটা গ্রো করবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু ফলন দেবে। যদি তোমার কাছে রেড লিলির বীজ থেকে থাকে তাহলে কিন্তু রেড লিলির বীজ অবশ্যই কিন্তু তোমরা ব্যবহার করবে। রেড লিলির বীজে চারা খুব ভালো তাড়াতাড়ি গ্রো করে এবং খুব সুন্দর বড় বড় পেঁপে হয়, মানে যেগুলো বাজারে আমরা খাই বড় বড় পেঁপে, সেই বড় বড় পেঁপেগুলো কিন্তু হয়। চাইলে তুমি দেশি পেঁপেও ব্যবহার করতে পারো, মানে দেশি যেগুলো আমাদের দেশীয় পেঁপে সেগুলোও তুমি ব্যবহার করতে পারো। তোমার যেটা প্রয়োজন সেটা তুমি ব্যবহার করতে পারো, কিন্তু বসানোর সময় হচ্ছে সঠিক এই সময়টা, এই সময়টা বসালে কিন্তু খুব ভালো গাছটা গ্রো করবে। এরপর আরও একটা গাছ লাগানো যেতে পারে, সেটা হচ্ছে করলা গাছ। করলা গাছের শিকড় কিন্তু একটু বেশি নিচে অবধি যায়, সেই জন্য যদি তোমরা ছাদে করে থাকো অবশ্যই কিন্তু একটু লম্বা জাতীয় জায়গা নেবে। যেরকম আমি বিশ লিটারের ড্রামে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে কত সুন্দরভাবে গাছ তৈরি করা যায় করলার গাছ, এবং তার মধ্যে ফলন হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। সম্পূর্ণ ভিডিওটা আমার আছে, চাইলে তুমি আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো কিভাবে করলা গাছের প্রতিস্থাপন করতে হয় এবং কিভাবে পরিচর্যা করতে হয়। তাহলে কিন্তু খুব ভালো কিন্তু তোমার নলেজ হয়ে যাবে এবং তুমি তার সাথে সাথে খুব ভালো কিন্তু করলা গ্রো করতে পারবে। সময় সময় মতন তোমাকে করলারগুলো তুলে নিতে হবে এবং করলার জন্য সবচেয়ে ভালো বীজ হচ্ছে হাইব্রিড করলা একটা পাওয়া যায়, এখন এই সময় বীজ পাওয়া যায়। তোমরা চাইলে হাইব্রিড করলার বীজ থেকে চারা তৈরি করে নিতে পারো, অথবা বাজারে হাইব্রিড করলার চারা বিক্রি হয় খুবই কম দাম, চার থেকে পাঁচ টাকার মধ্যে অবশ্যই তুমি চারা পেয়ে যাবে। এই চারাগুলো থেকে দারুণ ফলন হয়, অবশ্যই তোমরা কিন্তু এগুলো ব্যবহার করতে পারো। এই সময় আগাম সিমেরও চাষ করা যেতে পারে। এই সময় আগাম সিমের চাষ করলে ঠিক দুর্গাপুজোর আগেই আগাম সিম কিন্তু খুব ভালোভাবে তোমরা পেয়ে যাবে। অবশ্যই কিন্তু এই বীজটা কিন্তু তোমরা নার্সারি থেকে জেনে তারপরেই কালেকশন করবে, কারণ হচ্ছে কি ভুল বীজ যদি তুমি নিয়ে নাও এই সময় তাহলে কিন্তু সিমটা হবে না, অথবা যদিও হয় সময়টা কিন্তু হেরফের হয়ে যাবে। সেই জন্য অবশ্যই কিন্তু সিমটার ব্যাপারটা জেনে নেবে, বীজটার ব্যাপারটা জেনে নেবে, জেনে নিয়ে এই সময় আগাম সিমের বীজটাই তোমরা লাগাতে পারো, তাহলে খুব ভালো দুর্গাপূজার আগেই তোমরা ফলন পাবে। এবং যারা চাষি ভাই আছো তারাও কিন্তু এই সময় এটা লাগাতে পারো, তাহলে খুব ভালো ফলন পাবে। এবং যখন সিমের দামটা অনেক থাকে সেই সময় তোমরা কিন্তু এই সিমটা বিক্রি করতে পারবে বাজারে। কাঁকরোল আর ধুদুল প্রায় প্রায় এক জাতীয় গাছ বলা যেতে পারে, কারণ হচ্ছে দুজনেই খুব লতানে গাছ। এই গাছ দুটোকেও কিন্তু তোমরা এই সময় বসাতে পারো। কাঁকরোলেরও কিন্তু কিছুদিন পর ফলন তোমরা পেতে পারবে। আবার মনে করো ধুদুল যদি গাছ লাগাও, ধুদুল গাছেরও কিন্তু কিছুদিন পর থেকে ফলন পেতে পারবে। কাঁকরোলের গাছটা পরিপক্ক হতে একটু সময় লাগে, তারপর গাছের মধ্যে ফলন আসে। তোমরা চাইলে বুঝে তোমাদের মতন করে লাগাতে পারো। এই সময়টা লাগালে কিন্তু গাছের গ্রোথটা খুব ভালো হবে। তোমরা অবশ্যই কিন্তু এই দুটো গাছ ট্রাই করতে পারো। এই সময় আরও একটা গাছ লাগানো যেতে পারে, ফ্রেঞ্চ বিন। ফ্রেঞ্চ বিনের যদি তোমরা গাছ লাগাতে চাও এই সময় লাগাতে পারো এবং খুব তাড়াতাড়ি কিন্তু ফলন পাবে। তোমরা অবশ্যই কিন্তু খেয়াল রাখবে এই গাছটার ক্ষেত্রেও কিন্তু গাছের গোড়ায় যেন একেবারেই জল না জমে। গাছের গোড়ায় জল জমলে কিন্তু গাছটা মারা যাওয়ার চান্স খুব বেশি থাকে। সেই জন্য যদি তুমি টবে করো বা ছাদে করো তাহলে কিন্তু অবশ্যই মাটির মধ্যে একটু সাদা বালি বা লাল বালি মিশিয়ে নিতে পারো, তাহলে কিন্তু খুব ভালোভাবে জলটা, অতিরিক্ত জলটা বেরিয়ে যাবে। এবং তার সঙ্গে তোমাকে এক ভাগ কম্পোস্ট নিতে হবে। তুমি মনে রাখবে এই গাছটার জন্য কিন্তু কম্পোস্টের সাথে সাথে অবশ্যই তোমাকে কিন্তু বালি দিতে হবে, যদি তুমি মাটিতে না করে ছাদে করো। এই এতগুলো শাকসবজির গাছ আমি তোমাদেরকে নাম বললাম, তোমরা চাইলে তোমাদের মতন করে তোমরা এর মধ্যে যেটা ইচ্ছা সেটা তোমরা এখন বসাতে পারো। এইগুলোর ফলন কিন্তু খুব ভালো পাবে তুমি, আমি একদম তোমাদেরকে নিশ্চিত বলতে পারি। কোনো গাছ লাগাতে গিয়ে কোনো রকম কোনো অসুবিধা হলে তুমি আমাকে অবশ্যই জানাতে পারো আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুর সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।